আরো এই এটা কি দেখো, এই তো হাঁটো এবার, হাঁটো হাঁটো হাঁটো। আরিশা তুমি কোথায় যাও? কই যাও? আমায় নিবা না কেন? দাঁড়াও, মিতু আসে অনেক, মিতুর জন্য দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে এখানে সামনে যাও, হাঁটো হাঁটো হাঁটো, এদিকে বাসার দিকে হাঁটো। আরিশা খালামুনি নিয়ে যাও, হাত ধরে ধরে নিয়ে যাও। মামুনিরে ডাকো তো, মেকারে ডাকো, শোয়েব, এই দেখো পাখি। হ্যাঁ নিবা তুমি, এদিকে তাকাও, খালামুনির দিকে তাকাও। তোমার এগুলা কি উঠছে? ফুল না তো এগুলা গামাছি। টাটা দাও। এস, এটা এটা ফেলাও, ময়লা। না না লাঠি নাই না, চলো আমরা যাই, বাসায় যাই। স্ট্রবেরি খাবা আরিশা? আরিশা এদিকে তাকাও, তুমি ভাত খেয়েছো? কি দিয়া খেয়েছো ভাত? কি মাছ দিয়া? ইলিশ মাছ। তোমার মামুনি কোথায়? কোথায় গেছে? প্যান পরতে গেছে। আর মামুনি বলে প্যান পরতে গেছে, শুনছিস? প্যান পরে? তোমার মামা কই?
মামুনি
এই এই এটা উঠায় না, মারমু।
আরিশা, তোমার মামুনি প্যান পরে?
খালামুনির এই কিরমিকির দাও তো। তারপরে তারপরটা বলো। ইকির মিকির ইকির মিকির চামচিকি চামে কাটে মজুমদার, বলো। দাও দাও খালামুনির দাও, হাতে দাও। কিভাবে? বুড়ি, এটা বুড়ি, এটা পাকনা বুড়ি, এটা পাকনা বুড়ি। তোমার নামটা বলো তো, তোমার নাম কি? নাম বলো, নাম বলো, নাম বলো।